আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জানি কেউ তেমনটা ভালো নেই, ইভেন আমিও ভালো নেই। আমরা এখনও শঙ্কার মধ্যে আছি। গত শুক্রবার একুশ নভেম্বর আমাদের সাথে যা হয়েছে সেটা আমরা কল্পনাও করতে পারিনি, আমাদের ধারণার বাইরে ছিল, সেটাই কিন্তু আমাদের সাথে হয়ে গেছে। আমরা সবাই জানি যে আমরা এখনও শঙ্কামুক্ত নই। সামনে সামনে কি, এই যে প্রতিদিনই আমাদের জন্য একটা মানে ভয়ের দিন, প্রতিটা দিনই আমাদের জন্য ভয়ের, কখন যে কি হয়ে যায় আমরা কেউই জানি না। গত শুক্রবার একুশ নভেম্বর আমাদের সাথে যা হয়েছিল আমরা কিন্তু কেউই এর জন্য প্রস্তুত ছিলাম না, এবং এই রকম পরিস্থিতির শিকার আমরা এই ফার্স্ট টাইম হয়েছি, যেমন আমি তেমনি আপনিও। তাছাড়া সত্তর থেকে আশি কিংবা একশো বছরের মা বাবা বা ভাই বোন কিংবা আঙ্কেল আন্টিরাও হয়তো বা এই সমস্যার বা এই পরিস্থিতির সম্মুখীন এই ফার্স্ট টাইম হয়েছে, যেটা আমার মনে হয়। এর আগেও বহুবার ভূমিকম্পের সম্মুখীন হয়েছি, কিন্তু সেগুলোর মাত্রা এতটা ভয়ানক ছিল না কিংবা এতটা শক্তি নিয়ে আসেনি। এবার আমাদের সাথে যা হয়েছে আমরা সেটা সারা জীবন মনে রাখবো, এবং সামনেও এর সাথে ভয়ানক ভূমিকম্প হতে পারে, তাই আমরা সবাই সতর্ক থাকব, মনে সাহস রাখবো, ভেঙে পড়বো না। আমাদের কিন্তু বারবারই সতর্ক করা হচ্ছে যে সামনে আরও শক্তিশালী ভূমিকম্প হতে যাচ্ছে, যার মাত্রা হবে আট দশমিক নয় হতে পারে কিংবা নয় মাত্রাও হতে পারে, মানে অনেকটা শক্তি নিয়ে আসবে, প্রায় আটশো থেকে এক হাজার বছরের শক্তি নিয়ে এই ভূমিকম্প আসবে, যার ফলে বিশেষ করে ঢাকায় ক্ষতি হবে বেশি, যেহেতু ঢাকায় বহুতল ভবন রয়েছে, এবং যেটা আমি দেখলাম চৌষট্টি শতাংশ ভবন ঝুঁকিপূর্ণ রয়েছে। ঠিক আছে, এখন কি হয় জানি না, সবার জন্য আমার দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমিও কিন্তু চারতলা ভবনে আছি, সরি মানে ছয়তলা ভবনের চারতলায় আছি আমি, আমিও খুব চিন্তায় আছি, এর আগে কখনো এতটা ভয় পাইনি। সবাই কিন্তু সতর্ক করে যাচ্ছে যে আপনারা যারা ঢাকা কিংবা ঢাকার আশেপাশে আছেন তারা দয়া করে কিছুদিনের জন্য অন্তত পনেরো দিন অথবা এই যে পাঁচ তারিখের পাঁচ তারিখ পর্যন্ত অন্তত আপনারা গ্রামের বাড়ি চলে যান। ঢাকাতে যাদের নিজস্ব ফ্ল্যাট আছে কিংবা যারা ভাড়া থাকেন, অবশ্যই দেশের বাড়ি আছে, যাদের আছে, যাদের যাওয়া সম্ভব, প্লিজ কিছুদিনের জন্য আপনারা গ্রামে চলে যান।
আগে প্রাণ তারপর সব কিছু। যদি সম্ভব হতো আমি চলে যেতাম। আসলে আমার বেবিদের কিছুদিন পর পরীক্ষা তিরিশ তারিখে শুরু, তো আমার পক্ষে সম্ভব না, আমি এখানেই থাকবো, দেখি কোন পর্যন্ত যেতে পারি। আশা রাখছি আল্লাহ আমাদেরকে সেভ করবে যেমনটা ওই দিন করেছিল। আর দেখুন, অনেকেই হয়তোবা ভাবছেন যে আল্লাহ তাআলা গজব দিয়েছে, যেটা একদমই ঠিক হয়নি। অনেকের মনে এই ধরনের ধারণা আসতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকলে বিভিন্ন রকমের বালা মুসিবত দিয়ে আমাদেরকে সতর্ক করে দেয়, এটাও তার ব্যতিক্রম নয়। এটা হচ্ছে আমাদের জন্য একটা সতর্কবার্তা। আর আমাদের সবচেয়ে মনে রাখতে হবে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। হ্যাঁ, এই যে এই ভূমিকম্পটা হওয়ার পর কিন্তু আমরা যারা ঠিকমতো নামাজ পড়তাম না, দেখা গেছে একবেলা পড়লে আরেকবেলা বাদ যেত, হ্যাঁ, আর ফজরটা তো তেমন পড়াই হয় না প্রায় সবাইরই। তো এরপর থেকে কিন্তু দেখা গেছে যে আমরা মানে সময় করে নামাজে চলে যাই, যখনকার নামাজ তখন পড়ি। অনেকে আবার তাহাজ্জুদ নামাজ পড়েও আল্লাহর কাছে মাপ চাইছি। তো এটা করার কারণ হচ্ছে যে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছে, আর যার ফলে আমাদের সব দিকেই ভালো হবে। আল্লাহকে বেশি বেশি ডাকলে আল্লাহ আমাদের সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা আছে এবং আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই যে সকলের জন্য আমার অনেক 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 দোয়া ভালোবাসা রইল। আমাকেও সবাই দোয়ায় রাখেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার দুইটা বেবি আছে, আমি বেবিদেরকে নিয়ে খুব আশঙ্কার মধ্যে আছি। গত সোমবার দিনও যে কি নিশ্চিন্তে ছিলাম, আজও সোমবার, কিন্তু আমি আজ নিশ্চিন্তে নেই। আমার ঘুমাতে গেলে চিন্তা হয়, বেবিদের স্কুলে পাঠালে চিন্তা হয় যে স্কুলে তো আর আমি থাকবো না, হ্যাঁ, নিজের বেবিকে নিজে যেভাবে সেভ করি, অন্য কেউ কি সেভাবে পারবে কি না, স্কুলে থাকা অবস্থায় কিছু হয়ে যায় কি না, মানে একটা আশঙ্কার মধ্যে দিয়ে আমরা সবাই যাচ্ছি। এখন আমাদের একটাই করণীয়, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে হবে এবং সবার জন্য সবাই দোয়া করব। আর বিপদের সময় চোখ কান নাক খোলা রাখতে হবে, কখনোই হতাশা হওয়া যাবে না, যেটা আমি ওদিন হয়েছিলাম। আমার ছোট্ট মেয়েটা আমাকে বললো যে মা মা তুমি চিল্লায়ও না, তুমি আল্লাহকে ডাকো। আমার ছোট মেয়েটা আমাকে বললো। আসলে আমি কোনো রকমের কোনো সমস্যা পড়লে না আমি একদম মানে নিজেকে ঠিক রাখতে পারি না, আমি খুব ভয় পেয়ে যাই। তো যেহেতু আমাদের সামনে বিপদ আমরা সবাই জানি, আমাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, তো আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়ে থাকবো ইনশাল্লাহ। যে যেভাবে পারি নিজেদেরকে সেভ রাখার চেষ্টা করব, সন্তানদেরকে সেভ রাখার চেষ্টা করব। বিশেষ করে পাঁচ তারিখে, পাঁচ তারিখে নাকি খুব ভয়াবহ কিছু একটা ঘটবে, জানি না, আল্লাহ মাফ করুক, হয়তো বা আল্লাহ মাফও করে দিতে পারে। আল্লাহ চাইলে সবই সম্ভব, সবই সম্ভব। তো এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং ভালো থাকা, সবাই যেন এই বিপদ থেকে রক্ষা পাই সেই কামনা করি আমি আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।